বড় মাকে প্রণাম। বাংলার যে এই মুহূর্তে পরিস্থিতি, উদ্বেগজনক পরিস্থিতি, সেটা রাজনৈতিক হতে পারে, সামাজিক হতে পারে, রাষ্ট্রীয় কাঠামো হতে পারে। বহু মানুষের বহু প্রশ্ন রয়েছে, যেমন অভয়ের মায়ের প্রশ্ন রয়েছে, তার বাবার প্রশ্ন রয়েছে যে এখনো বিচারটা পাওয়া যায়। এসএসসিতে দুর্নীতি, সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট, ছাব্বিশ হাজার ছেলে মেয়েরা শিক্ষকদের চাকরি চলে গেছে। বাংলায় বিভিন্ন ঘটনা ঘটছে। তামান্নার মা এখনো তার বিচার সন্তানের পাননি। এসআইআর নিয়ে যখন উত্তপ্ত সারা দেশ, এ রাজ্যের এসআইআর লাগু করার এক ক্ষেত্রে বিরোধী দলনেতা তার বক্তব্য পরিষ্কার করেছে। যেহেতু বিহারে ভোট চল্লিশ লক্ষের ওপর ভোট, ভোটার লিস্ট বাদ গেছে না, তাহলে সরব হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়, কংগ্রেস হয়েছেন বামফ্রন্ট হয়েছে। আচ্ছা, এত কথা বলছি কেন? এগুলো কি আজকে সাবজেক্ট হতে পারে না? মনে হয় আসলে জীবনটা এমনই যে যতই আপনি আধ্যাত্মিক ভাবনা নিয়ে ভাবুন না কেন, এই সমাজনীতি, রাষ্ট্র ব্যবস্থা, রাষ্ট্রীয় কাঠামোর এই কারনামাগুলো, প্রবচনগুলো এসে যায় মন, এটা কালো মেঘের মতো। যাই হোক, কৌশিকী অমাবস্যা, নৈহাটি বড় মা খুব বিখ্যাত, জাগ্রত, তার ইতিহাস রয়েছে গঙ্গার পরে। তো আমরা সেখানে মায়ের কাছে কামনা করবো, অন্তত আমি The Quiry কামনা করবো অন্তত রাজ্যের সুশাসন, এলাকার উন্নয়ন, অভয়ের বাবা মায়ের তার সন্তানের বিচার, এবং তার সঙ্গে মায়ের যে মাহাত্ম্য, মায়ের যে গুণাবলী, মাকে স্মরণ করার জন্যই বহু দূর থেকে আমরা সংবাদ করতে এসেছি এবং দেখা হচ্ছে মায়ের মূর্তি যা জলজল করে, প্রজ্বলিত করে, উদ্ভাসিত করে, উদ্বেলিত করে। যখন মনের গহনে গভীরে যখন আপনি প্রশান্ত হয়ে যাবেন, তখন আধ্যাত্মিক চেতনাই হচ্ছে আধ্যাত্মিক রস, যে আপনার জীবনবোধকে কিছুটা সময় হলে পাল্টে দিতে পারে। তাই আমরা যারা প্রত্যেকে ব্যস্ত, রাজনৈতিকভাবে হোক, সমাজনৈতিকভাবে হোক, কেউ গণিতজ্ঞভাবেই হোক, অঙ্ক কষেন, টাকা পয়সা ছেড়ে দিন না, একটা দিন অন্তত মায়ের জন্য ব্যয় করতেই পারেন। জানি না তারা করবেন কিনা, কিন্তু দ্য কোয়েরির কমিটমেন্ট খুব ক্লিয়ার। আমরা মায়ের কাছে এসেছি, যাচ্ছি, এখন মায়ের দেখা পাবো কিনা সেটা মাই বলতে পারে। মাকে নিয়ে অনেক কথা বলার আছে। দু হাজার চব্বিশে এসেছিলাম। The Quiry-র যে লড়াই, এই লড়াইটা অনেকটা কঠিন, কঠোর, অনেকটা রুক্ষ মাটিতে চলাফেরা করতে হয়। সাফল্য এখনো আসেনি, কবে আসবে সে তার প্রত্যাশা আমি করি না। আমি ঈশ্বরে ভক্ত, আমি ঈশ্বরের উপর ছেড়ে রেখেছি। আমি মনে করি আমার কাজ, আমার কথা, আমাদের বক্তব্য সমাজ জীবনকে রিফ্লেকশন করছে কিনা সেটাই গুরুত্বপূর্ণ। মা আমার ঈশ্বর সে কথাই বলেছে, এই কাজটা করে যেতে হবে। তাই চলুন দেখা হবে, যদি সৌভাগ্যবান হই মায়ের দর্শন হবে, মাকে প্রণাম করবো ভক্তি করে। আমি ঈশ্বর বিশ্বাসী মানুষ, আমি কোনো সন্দেহ নেই। আধ্যাত্মিক চেতনা আমি উদ্বুদ্ধ হই, কারণ আমাকে আমি যখন অশান্ত হয়ে যাই, প্রতিটি মানুষ হয়, আমি তখন বড় মাকে স্মরণ করি। তাই নৈহাটি বড় মাকে নিয়ে অনেক রহস্য রয়েছে, সব রহস্য উন্মোচন করার সেই ক্যাপাসিটি নেই আর ধৃষ্টতা আমার নেই। যতটা আমার চোখ এবং আমার শব্দকোষ দিয়ে বলার চেষ্টা করব। আপনারা দেখবেন, যদি ভালো লাগে আপনারা মন্তব্য করবেন, আসবেন বারবার করে। অস্থির হলে অবশ্যই বড় মার দর্শন নেবেন। ভালো থাকবেন, নমস্কার।